হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছে, তো এখানে ঢাকাইয়াদের পছন্দের নাস্তাটাই করে নিয়েছি, দুধ দিয়ে বাখরখানি। তো খাওয়ার পর গতকাল রাতে যে পুডিংটা আমি বানিয়ে রেখেছিলাম, তো পুডিংটা এখানে ঠান্ডা হয়ে গিয়েছে, এখানে কেটে নিলাম বাচ্চাদেরকে টিফিনে দেবো বলে। তো এই তো আমি টিফিন বক্সে পুডিংটা তুলে নিচ্ছি, আর সেই সঙ্গে আমি ফাকিবাজি রুটিও বানিয়ে নিয়েছি। তো বাচ্চাদের টিফিনটা দিয়ে দিচ্ছি, বাচ্চারা মাদ্রাসায় চলে গিয়েছে। তো এখন আমি নিজেই বসে পড়েছি নাস্তা করার জন্য। সকালে তো হালকা পাতলা খেয়েছি, অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছে, তো এই তো আমি নাস্তাটা করে নিচ্ছি। আর সকালের এই নাস্তাটা আমার বাচ্চাদের অনেক বেশি পছন্দের, আমার কাছেও ভালো লাগে। রুটি খেতে বসলে একটু মিষ্টি কিছু মনে হয় যে দিয়ে রুটি খাই, তো সেই জন্য আসলে পুডিংটা বানিয়েছি। আর আরিয়া কয়েকদিন যাবৎ বলছিল যে মা আম্মু একটু পুডিং বানিয়ে দাও, তো সেই জন্য পুডিংটা বানিয়েছি। আর সকালেই তো নাস্তাটা করে নিচ্ছি। আর পুডিংটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে অনেক বেশি সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে, সেই সঙ্গে টেস্টও কিন্তু অনেক ভালো ছিল। তো এই তো আমার নাস্তা করা শেষ। আর আমি যদি ফ্রিজে দেখা যায় যে পুডিং বানাই, সেমাই রান্না করি বা যদি কোনো কিছু তৈরি করি, কেক টেক বানাই, তো বাচ্চারা দেখা যায় যে একটু পরপরই ওটা খেতে চায়, ওরা অনেক বেশি পছন্দ করে ঘরে আসলে কিছু বানালে। তো এই তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম পুডিংটা দুপুরে খাওয়া দাওয়ার পর। তারপরে এখানে আতিকা নিয়ে আবার বসলো যে আমি আরেকটু পুডিং খেতে চাই, তো ও খেয়ে নিচ্ছে। আর বিকালবেলা মেহমান আসবে, বাইরে গিয়েছিলাম, তো এই তো মোমো কিনে নিয়ে এসেছি। এখন আমরা সবাই মিলে মোমো খেয়ে নিব, সেই সঙ্গে বিদায় নিয়ে নিচ্ছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।